আপনি বিকাশ থেকে ছয় মাসে কত টাকা লেনদেন করেছেন সেই রেকর্ড স্টেটমেন্ট কিভাবে বের করবেন আমি এই ভিডিওতে দেখাবো। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তাই কথা না বাড়িয়ে ফোনের স্ক্রিনে যাওয়া যাক।
আপনার ফোনের স্ক্রিনে বিকাশ অ্যাপটি ক্লিক করে ওপেন করবেন। এখানে লাল বক্সে লগইন বা রেজিস্ট্রেশন লেখা থাকবে, সেটার উপর ক্লিক করে যে নাম্বার দিয়ে বিকাশ খোলা সেই নাম্বারটি বসিয়ে দিবেন। আপনার নাম্বারটি বসানোর পর পাশে তীর চিহ্ন আইকন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে দিবেন। এখানে একটু আপনাকে ওয়েট করতে হবে, কারণ প্রসেসিং দেখা যাচ্ছে। আপনার অ্যাকাউন্ট ভেরিফাইয়ের জন্য ছয় ডিজিটালের একটা কোড দিবে যাচাই করার জন্য আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করছেন কিনা। এখানে ভয়ের কোনো কারণ নাই, কারণ এটা বিকাশের সিকিউরিটির জন্য। আপনাদের হয়তো ওই নাম্বারে এস এম এস এর মাধ্যমে কোডটি আসতে পারে। তারপর যদি এরকম অপশন আসে তাহলে অ্যালাউ বাটনে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। আর যদি এরকম অপশন না আসে, ইনবক্স থেকে কোডটি কপি করে এখানে খালি বক্সে পেস্ট করে দিবেন। তারপর আপনাকে এরকম পিন নাম্বার অপশনে নিয়ে আসবে, আপনি পিন নাম্বারটি দিয়ে তীর চিহ্ন আইকনে ক্লিক করে দিবেন। তারপর এরকম অপশন পেজে আসলে নিচে তীর চিহ্ন আইকনে ক্লিক করে দিবেন। আবার সেম প্রসেসে ক্লিক করে দিবেন। তারপর যদি একটু উপরের দিকে খেয়াল করেন তাহলে বিকাশের লোগো দেখতে পারবেন, সেই লোগোর উপর ক্লিক করে দিবেন। এখানে দুই নম্বরে লেখা আছে স্টেটমেন্ট, সেই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। স্টেটমেন্ট বের করার পর এখানে সেভ থাকে, আর নতুনভাবে বের করতে হলে এরকম একটা অপশন দেখা যাবে, সেই অপশনে ক্লিক করে দিতে হবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে এই অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি সংক্ষিপ্ত স্টেটমেন্ট চান না বিস্তারিত স্টেটমেন্ট। আমার যেহেতু সকল বিস্তারিত স্টেটমেন্ট বের করতে হবে, সেক্ষেত্রে আমি বিস্তারিত স্টেটমেন্টের উপর ক্লিক করে দেব। আপনাকে এখান থেকে চয়েস করতে বলছে আপনি তিরিশ দিনের স্টেটমেন্ট বের করবেন না একশো আশি দিনের স্টেটমেন্ট বের করবেন, মানে ছয় মাসের। আমার যেহেতু ছয় মাসের স্টেটমেন্ট বের করতে হবে, সেক্ষেত্রে আমি একশো আশি দিন সেটা সিলেক্ট করে নিচে তীর আইকনে ক্লিক করে দিব। আবার এরকম আসলে এই অপশনে ক্লিক করে দিতে হবে। এখান থেকে আবার নিচে তীর চিহ্ন আইকনে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ডাউনলোড করার জন্য এই অপশনে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা যদি বক্সের মতো ইন্টারফেস চলে আসে, আপনাকে এগারো ডিজিটালের একটা পাসওয়ার্ড বসাতে হবে। যে নাম্বার দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে হবে। তারপর ওপেন অপশনে ক্লিক করে দিবেন। এই ফর্মটি কিন্তু বিকাশের সকল ধরনের লেনদেন রেকর্ড স্টেটমেন্ট। আর আপনি যদি চান এখান থেকে থ্রি ডট মেনু আইকনে ক্লিক করে এই অপশনে ক্লিক করে এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনার এখান থেকে ডাউনলোড না হয়, সরাসরি আপনি এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। যদি আপনাদের কোনো প্রকারে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।